আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছো। তো আজকে আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের যে সার্কুলার, সেই সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করব। অনেকে আমাকে জিজ্ঞাসা করছো যে সার্কুলারটি কবে প্রকাশিত হবে বা হয়েছে নাকি নাকি আবেদন কবে থেকে শুরু হবে। তো সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নিচ্ছি, চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তীতে আপডেট তথ্য দিয়ে তোমাদেরকে সহযোগিতা করতে পারে। এবং সার্কুলারটি তোমরা নিজেই কিভাবে খুঁজে বের করতে পারবে বা কোথায় পাবে সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমত আগে দেখে নেওয়া যাক যে কারা আবেদন করতে পারবে এবং কি কি যোগ্যতা থাকলে মূলত বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে তোমরা যোগদান করতে পারবে। অনেকে হয়তো এসএসসি পরীক্ষা দিয়েছো বা পাশ করেছো, কিন্তু বয়স না হওয়ার কারণে পূর্ববর্তী সার্কুলারে আবেদন করতে পারোনি। তো এখন তারা দীর্ঘ অপেক্ষায় আছো যে সার্কুলারটি কবে প্রকাশিত হবে, আমরা কবে আবেদন করব। তো তাদের জন্যই মূলত সুখবর। তো দেখে নেওয়া যাক কী কী যোগ্যতা থাকলে তোমরা আবেদন করতে পারবে। তো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করতে হলে সাধারণ জিডির যে ট্রেডটি রয়েছে সেখানে পুরুষ ও মহিলা প্রার্থী আবেদন করতে হলে বয়সের ক্ষেত্রে কিন্তু অবশ্যই সতেরো থেকে বিশ বছরের মধ্যে হতে হবে। সার্কুলারে উল্লেখিত যে ডেটটি দেওয়া থাকবে সেই সময়কাল অনুযায়ী সতেরো থেকে বিশের মধ্যে হতে হবে। এরপর শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান, মাদ্রাসা, কারিগরি উন্মুক্ত, যে যে জায়গা থেকে পড়ো না কেন অবশ্যই ন্যূনতম জিপিএ তিন পেয়ে উত্তীর্ণ হতে হবে। এরপর টেকনিক্যাল ট্রেড যারা পুরুষ ও মহিলা প্রার্থী রয়েছেন তাদের বয়সের ক্ষেত্রে সতেরো থেকে একুশ বছর, অর্থাৎ সতেরোর কম নয় এবং একুশ একুশ বছরের বেশি নয়। শুধুমাত্র যারা ড্রাইভিং পেশায় অভিজ্ঞতা সম্পন্ন তাদের ক্ষেত্রে এক বছর শিথিলযোগ্য, অর্থাৎ সতেরো থেকে বাইশ বছর ধরে নেওয়া হবে। এরপর যেটি রয়েছে শারীরিক মান, শারীরিক মানের ক্ষেত্রে পুরুষ প্রার্থী এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে কিন্তু আলাদা। তো উচ্চতার ক্ষেত্রে পুরুষ প্রার্থী পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায় যারা রয়েছেন তাদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি, আর বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে পাঁচ ফুট। ওজনের ক্ষেত্রে উনপঞ্চাশ দশমিক নব্বই পুরুষ প্রার্থীর ক্ষেত্রে, অর্থাৎ পঞ্চাশ কেজি, মহিলাদের ক্ষেত্রে সাতচল্লিশ কেজি। বুকের মাপ স্বাভাবিক তিরিশ ইঞ্চি, স্ফীত বত্রিশ ইঞ্চি পুরুষ প্রার্থীর ক্ষেত্রে, আর মহিলাদের ক্ষেত্রে স্বাভাবিক আঠাশ ইঞ্চি, স্ফীত ত্রিশ ইঞ্চি। তো এখানে আপনাদের উত্তীর্ণ হওয়ার জন্য স্বাস্থ্য পরীক্ষায় অবশ্যই সবাইকে যোগ্য হতে হবে, বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, আর প্রত্যেক প্রার্থীর সাঁতার জানা অবশ্যই আবশ্যক। তো সৈনিক পদে আবেদন করতে চাইলে বা আবেদন করতে চাইলে বা এখানে যোগদান করতে চাইলে যে যোগ্যতাগুলি লাগবে আমি কিন্তু সেগুলোই একটু বলে দেওয়ার চেষ্টা করলাম। তো এবারে এবারে জেনে নেওয়া যাক যে মূলত সার্কুলারটি কবে প্রকাশিত হতে যাচ্ছে। আগামী অক্টোবর মাসের প্রথম দিকে, অর্থাৎ অক্টোবর মাসের প্রথম সপ্তাহের দিক প্রথম সপ্তাহে বা অক্টোবর মাসের প্রথম শুরুর দিকেই কিন্তু সার্কুলারটি প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আপনারা যারা প্রতিনিয়ত বিভিন্ন মানুষকে জিজ্ঞাসা না করে নিজেরাই দেখতে চাচ্ছেন, তারা কিন্তু join dot army dot military B D যে ওয়েবসাইটটি রয়েছে, এই ওয়েবসাইটে আপনারা নিজেরাই প্রবেশ করে কিন্তু এখানে নিউজ অ্যান্ড আপডেটস যে অপশন রয়েছে, এখানে কিন্তু আপনারা প্রতিনিয়ত দেখতে পারবেন যে সার্কুলার প্রকাশিত হয়েছে কিনা। তো এখান থেকে দেখে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে সার্কুলার প্রকাশিত হয়েছে কিনা। তো সবাই সেভাবে প্রস্তুতি নিতে থাকেন। আগামী অক্টোবর মাসে কিন্তু আপনাদের বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের যে সার্কুলারটি, সেটি কিন্তু প্রকাশিত হতে যাচ্ছে। তো এছাড়াও যদি কোনো কিছু জানার থাকে, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সকল আপডেট তথ্য দিয়ে সহযোগিতা করতে পারবো। আর যারা চ্যানেলে নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে এরকম আপডেট তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করতে পারি। এছাড়াও যাদের লিখিত ও ভাইবার জন্য একটি গোছালো প্রিপারেশন বা চূড়ান্ত সাজেশনের প্রয়োজন, তারাও কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে উক্ত সাজেশনটি নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।